নমস্কার বন্ধুরা, আবার আপনাদের ইউটিউব চ্যানেল lottery help channel চলে এলাম। তো আমরা এখন পাঁচ ছয় দু হাজার চব্বিশ সালের এগুলো কিন্তু একটা, ছটা, আটটা তিন বেলার জন্য দিয়ে দিলাম। পাঁচ ছয় দু হাজার চব্বিশ সালের এটা একটা পিএমের জন্য, এরপরে ছটা পিএমের জন্য আমরা দেব, তারপরে আটটা পিএমের জন্য আমরা দেব। এখন একটা পিএম অর্থাৎ শূন্য পাঁচ শূন্য ছয় দু হাজার চব্বিশ সালের একটা পিএমের পাওয়ারফুলের চার সংখ্যা সাজেশান দেবো। আর যারা আমাদের লটারি চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে রাখুন, অল বেল আইকনটা টিপে আমাদের পাশে থাকুন, বন্ধুরা শেয়ার করুন, লাইক শেয়ার কমেন্ট করুন। আমাদের আজকেও ন হাজারের ব্যাক নাম্বার, ন হাজারের ঘর প্রচুর খেলেছে। আমরা এখন ভিডিওটা বানাতে গেলে অনেকটা বড় হয়ে যাবে, তাই আমরা শর্ট দিচ্ছি। আগামীকাল সকালে বা দশটা এগারোটার সময় একবার করে দেখিয়ে দেবো। তো আমাদের পাওয়ারফুলের চার সংখ্যা নিয়ম কি, যেই চার সংখ্যাটা নেবেন তার ওপর নিচ নিতে হবে। যেমন ডবল জিরো ছেচল্লিশ আছে, ওপরে পঁয়তাল্লিশ নিচে সাতচল্লিশ। আর যেই চার সংখ্যার সাইডে বিন্দু দেওয়া থাকবে সেটা উপরটা তুলনায় বেশি গুরুত্বপূর্ণ। যেমন ডবল জিরো তেতাল্লিশ, তার সাইডে বিন্দু আছে অর্থাৎ ডট আছে, সেটা উপরটা তুলনায় বেশি গুরুত্বপূর্ণ। দেখুন স্ক্রিনশট নিয়ে নিন। আর যারা আমাদের মেম্বারশিপ চান, এই যে এই নাম্বারটা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে seven eight six four eight nine four zero five zero. দেখুন এটা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার। আর আমাদের কিন্তু এই একটাই নাম্বার, বারবার বলছি, আমাদের এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার থেকে ফোন কল যাই আসুক, হোয়াটসঅ্যাপ যাই আসুক, সব কিন্তু ফ্রড। আমাদের এই নাম্বার থেকেই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই আমাদের ফোনপে নাম্বার, এটাই আমাদের কলিং নাম্বার। স্ক্রিনশটটা তুলে নিন। আর যারা আমাদের লটারি চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে রাখুন, অল বেল আইকনটি পাশে থাকুন, বন্ধুদের শেয়ার করুন, লাইক শেয়ার কমেন্ট করুন। রাখলাম, বাই।